আরশিনগর, গোলন্দাজ এই দুটো সিনেমার পরে আবারও বড় পর্দায় আমরা একসঙ্গে দেখতে পাবো দেবদা এবং অভিনেতা অনির্বাণ ভট্টাচার্যকে। ও মাই গড, এই কম্বিনেশনটা একটা ভয়ঙ্কর কম্বিনেশন। কিন্তু আরশিনগর বা গোলন্দাজে আমরা এই দুজনকে যেমন ভাবে দেখতে পেয়েছি, রঘু ডাকাতে সম্পূর্ণ আলাদাভাবে দেখতে পাবো। মানে জানতে পারা যাচ্ছে রঘু ডাকাত সিনেমায় খলনায়কের চরিত্রে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ ভিলেনের চরিত্রে দেখতে পাওয়া যাবে অনির্বাণ ভট্টাচার্যকে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো এক নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, দুর্গাপুজো এমন একটা সময় যে সময়টাতে পশ্চিমবাংলায় বাংলা সিনেমা খুব ভালো ব্যবসা করে, ট্র্যাক রেকর্ড তো তাই বলছে, আর সেই সুযোগটা সকলে কাজে লাগাতে চান। যত বড় বড় বাজেটের ফিল্ম হয়, যে সিনেমাগুলো নিয়ে ভীষণ আশা থাকে, সেই সিনেমাগুলো দেখবে সব সিনেমাগুলোরই টার্গেট আমরা দুর্গাপুজোয় আসবো। তো অলরেডি রঘু ডাকাত নিয়ে আমরা যারা প্রচণ্ড রকমের আশাবাদী, তারা আমরা জানতেই পেরে গেছি যে দু হাজার পঁচিশের দুর্গাপুজোতে কিন্তু রঘু ডাকাত আসছে। এবং এই ছবিটার প্রযোজনা সংস্থা হিসেবে আমরা এতদিন এসভিএফ এর নাম কেবলমাত্র পেলেও এখন কিন্তু আমরা জানতে পারছি যে এসভিএফ এর সঙ্গে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সও জড়িত হয়ে গেছে। এবার গত বেশ কয়েকটা দিন ধরে কানাঘুষোয় একটা স্ট্রং বাজ শুনতে পাওয়া যাচ্ছিল যে রঘু ডাকাত সিনেমাতে অনির্বাণ ভট্টাচার্যকে একটি চরিত্রে দেখতে পাওয়া যেতে পারে। কোথাও গিয়ে এই বাজটা মনে হচ্ছে সত্যি হয়ে গেছে। মানে এরকম জানতে পারা যাচ্ছে যে রঘু ডাকাত সিনেমাতে অনির্বাণ ভট্টাচার্য একটি ইম্পর্টেন্ট চরিত্র করবেন এবং সেটা দেবদার বিপক্ষের চরিত্র। মানে এখানে দেব ভার্সেস অনির্বাণ হতে চলেছে। বুঝতে পারছো ব্যাপারটা কি? দেখো, গোলন্দাজ তোমরা যারা যারা দেখেছো তোমরা সবাই জানো অনির্বাণ ভট্টাচার্যের এন্ট্রি সিনটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। ওই বহুরূপীর বেশে, মহাদেবের বেশে সে যে যেভাবে তার এন্ট্রিটা হয়েছিল, ওরে বাপরে বাপ, হলের মধ্যে না যখন লোকজন বুঝতে পারলো যে ওটা অনির্বাণ দা, ওইভাবে ঢুকলো, লোকে হাততালি, চিৎকার। আমি নিজে আমি নিজে দুর্গাপুরে মাল্টিপ্লেক্সে বসে দেখেছি, আমি ওখানেও লোকজনকে দেখেছি, ভাই অনির্বাণদার এন্ট্রিতে কি পরিমাণ হাততালি পড়লো, মানে কেউ এক্সপেক্টই করেনি যে ওইভাবে চরিত্রটা ওখানে এসে ঢুকবে। এর আগে দেবদার সঙ্গে অনির্বাণদাকে আমরা দুটো ছবিতে কাজ করতে দেখেছি, আরশিনগরেও অনির্বাণ ভট্টাচার্য ছিলেন। গোলন্দাজে আমরা দেখতে পেয়েছি অনির্বাণদা এবং দেবদা কাইন্ড অফ বন্ধু, তাদের একটা ফ্রেন্ডশিপ আমরা দেখতে পেয়েছি। কিন্তু রঘু ডাকাতে কিন্তু আমরা তাদের বন্ধু হিসেবে পাবো না, পাবো একদম বিপক্ষীয়ভাবে। এবার এটা প্রচন্ড রকমের একটা বড় ব্যাপার, সেটা হচ্ছে আমরা দেবদা এবং অনির্বাণদার তুখর পারফরমেন্স দেখতে চলবো রঘু ডাকাতে, এইটা একটা প্রবল সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আর আমি এটা ভেবেছিলাম যে এটা হওয়ার সম্ভাবনা খুবই থাকছে, কারণ ডিরেক্টর কিন্তু ধ্রুব বন্দ্যোপাধ্যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে। তিনি দেখেছেন গোলন্দাজের সময় যে এইরকম একটা গ্র্যান্ড একটা সাকসেস গোলন্দাজের সময় মানে দেবদা এবং অনির্বাণদা এই জুটিটাকে দেখতে লোকে পছন্দ করেছে। তো রঘু ডাকাতের সময় ওই ব্যাপারটাকে তিনি অ্যাপ্লাই করছেন, কিন্তু একেবারে অন্যভাবে। অনির্বাণ ভট্টাচার্যের কিন্তু একটা স্ট্রং ফ্যান বেজ আছে, স্পেশালি আরবান অডিয়েন্স, আমি বলতেই পারি তারা অনির্বাণ ভট্টাচার্যের পারফরমেন্স দেখতে ভীষণ পছন্দ করে। একদিকে যেমন তিনি প্রচণ্ড ভালো একজন অভিনেতা, অন্যদিকে তিনি ভীষণ ভালো একজন পরিচালক, আবার তিনি প্রচণ্ড ভালো গান গাইতে পারেন, মানে খুব খুব একটা আলাদা প্রচণ্ড প্রতিভা সম্পন্ন একজন মানুষ। তো দুর্গাপুজো দু হাজার পঁচিশ রঘু ডাকাত নিয়ে মানুষের মধ্যে অ্যান্টিসিপেশন ছিল, আর আমি শিওর যে অনির্বাণ ভট্টাচার্য এবং দেবদা, তারা মানে অনির্বাণ ভট্টাচার্য এই ছবিতে হচ্ছেন অ্যান্টাগনিস্ট আর দেবদা হচ্ছেন প্রোটাগনিস্ট। এই ব্যাপারটা লোকের সামনে চলে এলে এই ছবিটা দেখবার জন্য মানুষের উন্মাদনা আরও বাড়বে, আরও বাড়বে। এখনো তো অনেক চমক আছে। দেবদার জাস্ট কদিন আগে রঘু ডাকাতের যে দেবদার একটা ছোট্ট লুক এসেছিল না, যেখানে স্পেশালি দুটো চোখকে ফোকাস করা হয়েছিল, তো সেই লুকটা দেখেই আমরা জাস্ট থতমত খেয়েছি, আমাদের দারুণ লেগেছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে মানে ফেব্রুয়ারি মাসের মিড বা লাস্টের দিক থেকে রঘু ডাকাত ফ্লোরে যাবে, এমনটাই কথাবার্তা আছে। তো এরকম কি সম্ভব যে অনির্বাণ ভট্টাচার্যেরও একটা লুক ছোট করে আমাদের সামনে চলে এলো শুটিং শুরু হওয়ার আগে? যদি সেটা হয় তাহলে কিন্তু ভয়ঙ্কর বিষয় হবে, দারুণ একটা ব্যাপার হবে। তো এই কম্বিনেশনটাকে আমরা Sarod Music Ventures team ব্যক্তিগতভাবে ভীষণ পছন্দ করলাম এবং এই সিনেমাটাকে নিয়ে আশা আরও বেড়ে গেল। একে তো দেবদা যিনি বক্স অফিসে ফেল করছেন না, কনস্ট্যান্ট কনস্ট্যান্ট তার ছবি লোকজন দেখছে, তার মধ্যে আবার অনির্বাণ ভট্টাচার্য যদি আসেন তাহলে ব্যাপারটার মানে বলি না আমরা একটা ফেস ভ্যালুর একটা ব্যাপার থাকে, লোকজন পছন্দ করে যাদেরকে দেখতে, যাদের অভিনয় দেখতে, এরকম টলিউডের বেশ অনেক অভিনেতাদের মধ্যে অনির্বাণ ভট্টাচার্যর নামটাও কিন্তু প্রথম দিকেই থাকবে। তো তিনিও রঘু ডাকাতে যুক্ত হয়ে গেছেন, এটা একটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আমরা দুজনেরই ভালো একটা পারফরমেন্স দেখবার জন্য ওয়েট করলাম, দেবদা এবং অনির্বাণদা দুজনেই ফাটিয়ে দেবেন রঘু ডাকাতে, এই আশাটা আমরা ডেফিনেটলি করতে পারি। চলো শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড এই নিউজটা পাওয়ার পরে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।